নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব জামের একটা শরবত বা জুসের রেসিপি। জাম সবার পছন্দের একটি ফল, ছোট বড় সবাই কম বেশি জাম আমরা পছন্দ করি। তো এই জাম দিয়ে আমি কিভাবে একটা হেলদি শরবত তৈরি করি, তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আমি গাছ থেকে জামগুলো নিয়ে এসেছি পেরে, আনার পর আমি কিন্তু এগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় মাটিতে পড়লে এর মধ্যে ধুলাবালি যেয়ে থাকে। এই জাম কিন্তু খুব রসালো ফল, এটা মাটিতে পড়লে কিন্তু ফেটে যায় গাটা। তো এই জন্য ভালোভাবে আমি ধুয়ে নিলাম। তো আমার প্রয়োজন অনুযায়ী আমি জামটা দিয়ে জুস বানাবো, ওই পরিমাণে আমি জামটা নিয়ে নেব। তো এই যে জামের যে আটিটা আছে এটা কিন্তু আমি ফেলে দিব। তো যেটুকু লাগবে আমি ওইটুকু জাম নিয়ে নিলাম এইভাবে আটিগুলো ফেলে দিয়ে। তো নেওয়ার পর এগুলো কিন্তু আমি এখন জুস বানাবো। তো এর মধ্যেও দিয়ে দিব আমি চিনি। তো এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিলাম। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। তো চিনি 2 চামচ দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে টেস্টটা বাড়ে। তো একটু গোলমরিচের গুঁড়া দিব আর একটা কাঁচা লঙ্কা দিব, কারণ এর একটু ঝাল ঝাল হলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তো আপনারা না চাইলে না দিতে পারেন। তো ওটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো একটু জলও দিয়ে দিব এক গ্লাসের মতো, এটা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। তো এই শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আর এটা যাদের ভিটামিন আয়রনের অভাব আছে তারা কিন্তু অবশ্যই জামের সিজনে এই ফল তো এখনই পাওয়া যায়, এই সিজনে ফলটা বেশি করে খাবেন, এটা আয়রনের অভাব কিন্তু পূরণ হবে। আর এটা যখন আমি যে ব্লেন্ড করছিলাম এর কালারটা এত সুন্দর লাগছিল, আমার তো দেখে খুবই ভালো লাগছিল কালারটা। তো এটা আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তো নেওয়ার পর আমি কিন্তু এগুলো ছেঁকে নিব, কারণ এর মধ্যে যে ছিবড়া ছিবড়া জামের যে ইয়েটা আছে এটা কিন্তু বের হয়ে যাবে। তো এর কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর, আর এই শরবতটা কিন্তু খেতে অনেক মজা। তো এমনিতে কিন্তু এটা বের হবে না, তো একটা চামচ দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে বের করে নিলাম। তো আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী একটু জল দিতে পারেন। তো আমি যেহেতু এক গ্লাস করব সেজন্য আমি জলটা দিলাম না। আর আরও বেশি শরবতটা ঠান্ডা হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম বরফ কুচি। দিয়ে আমি এখন শরবতটা গ্লাসে ঢেলে দিচ্ছি। আর আমার তো ওটা দেখে খুবই লোভ জাগছিল, আর কালারটা যা সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো তৈরি হয়ে গেল আমার জামের শরবত। আর এই জাম মাখাটাও কিন্তু অসম্ভব ভালো লাগে। এইভাবে বীজটা ছাড়িয়ে এর মধ্যে কাসুন্দি, মরিচ, লবণ, একটু মিষ্টি দিয়ে মাখলে কিন্তু মাখাটাও ভীষণই সুন্দর লাগে। আমার দুটো রেসিপি খুব পছন্দ, তো একটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে।